ঠিক আছে। কেমন আছে বলো? ভালো আছে? দেখি, দেখি।
महाप्रभु श्री जगन्नाथ की। महाप्रभु श्री जगन्नाथ की।
Hello, good morning. এই পরিবেশে আজকে আসছে সেই পুনে থেকে আমার এক দিদিভাই সপরিবার মিলে। ইনি এখানে আসছে, নিজের হাতে আজকে এই যে গরিব বাচ্চা আছে এনাদেরকে খাওয়াবে। এই যে তিরপলটা আমি এখানে টাঙিয়ে দিচ্ছি, তাহলে বৃষ্টি জলটা অন্তত রক্ষা পাবো।
ᱦᱮᱸ, ᱢᱮᱫ ᱵᱟᱝ᱾ ᱢᱮᱫ ᱦᱚᱸ ᱛᱟᱦᱮᱸ ᱠᱮᱫᱟ᱾ ᱮ ᱪᱚᱞᱚ ᱞᱟᱜᱟ ᱠᱚᱢ᱾ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱜᱮᱭᱟᱹᱧ ᱛᱚ᱾
চলো, ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হোক, দেরি আছে, টাইম আছে। তা চলো, এখানকার পরিবেশটা তোমাদের সামনে আমি একটু তুলে ধরি, চলো। এখানে তোমার সব মাটির বাড়ি, দেখো, এই একটা মাটির বাড়ি, এই একটা মাটির বাড়ি, এইটা মাটির বাড়ি, এটা দরজা, আর এটা পাঁচিল। এই দেখো একটা মাটির বাড়ি, ঠিক আছে? কোথায় চললি? হ্যাঁ, হ্যাঁ, সেন্টার। এইটা নিয়ে কি করবি? এই কোটোটা নিয়ে বল আমাকে। খিচুড়ি নিয়ে আসবি? সেন্টার চললো খিচুড়ি আনতে।
এই দেখো একটা বাড়ি, এই বাড়িটা দেখো কত সুন্দর দেখো। এটা তোমাদের বাড়ি নাকি? ছেলে আছে, বাচ্চা ছেলে আছে? ওই তেঁতুলতলার ওখানে রান্না করছি, একটু পাঠিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ, আমার এক দিদি ভাই আসছে সেই পুনে থেকে, বোলপুরে এসে গেছে, বোলপুর থেকে এখানে আসবে, দিয়ে উনিই খাওয়াবে। হ্যাঁ, একটু পাঠিয়ে দিও। হ্যাঁ, চলো, এইটুকু ভালোবাসা তোমাদের কাছ থেকে আমি পেয়েছি। অন্তত এখানকার কিছু মানুষ অন্তত আমাকে চেনে, চিনে গেছে যে এই ছেলেটা আর যাই করুক খারাপ না। তা thank you, ধন্যবাদ আমার দিদিভাই, আমার আপনজন, আমার বোনটি, আমার দাদাভাই, এইটা সম্পূর্ণ তোমাদের জন্য হয়েছে। যা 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 যা, যাও, যাও, যাও। দড়িটা ছেড়ে দাও, দড়িটা ছেড়ে দাও। হ্যাঁ, চলো। চলো, দিদিভাইরা এখনো আসেনি, দিদিভাইদের আসার আগে আমাকে রান্নাটা প্রায় কমপ্লিট করতে হবে। দিদিভাইকে দিয়ে লাস্টে বলবো যে আপনি চাটনিটা একটু করুন। তো যাই হোক, চলো, আজকে মেনু হচ্ছে তোমার ভাত, ছ্যাঁচড়া। ছ্যাঁচড়া বলতে পাঁচ রকম সবজি নিয়ে একটা ছ্যাঁচড়া হবে, তরকারি হবে, সবজি হবে, আর চিকেন আছে, মিষ্টি পাঁপড়, চাটনি, আর কিছু না। চলো। দেখো, আমার কাকু বলে যে दाने दाने में खाने वाला का नाम। তা খুব খিদে পেয়েছিল। আর এই যে এই মা আমার এই সেন্টারের দায়িত্বের মধ্যে আছে, তাই আমি চেয়ে নিলাম যে আমাকে একটু খিচুড়ি দিন না, খাবো, খুব খিদে পেয়েছে। তা মা এক কথায় বললো, "এই বাবা, কেন দেবো না?" খুব খুব সুন্দর হয়েছে খাবার।
হ্যাঁ। চলো, ভাতটা নামিয়ে নিলাম, ভাত হয়ে গেছে। চলো, এবার ছ্যাঁচড়াটা বসাবো। তো চলো, এখন ছ্যাঁচড়াটা বসাবো। এই দেখো, চিকেন এসে গেছে, মাংস এসে গেছে। Thank you. হ্যাঁ। তা চলো, ছ্যাঁচড়া রেডি। এই দেখো, একটু নুন দিলাম, নুন কম হয়েছিল, বাচ্চারা খাবে তো। দিদি ভাই, তোমার এই বাহাদুর ভাই কিছু পারুক আর না পারুক, দায়িত্ব নিয়ে ঠিকঠাক রান্না বান্না করে, মানে নিজের দায়িত্বটা ঠিকঠাক পালন করে দিদি ভাই। এইটুকু ভরসা তোমরা করো, এটাই, আর কিছু চাই না দিদি ভাই। তোমাদেরকে নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে এইভাবে এই ছেলেগুলোর পাশে থেকে যেন কাজ করতে পারি আর তোমার জয় জয়কার করতে পারি। তেল দিয়ে চিকেনের আলুগুটা ভেজে নেবো। তো ভাজা হয়ে গেল, এবার তুলে নেবো।
চলো আবার তেল দিয়ে এবার চিকেনের পালা। তো চলো পেঁয়াজ দেবো। ঢেলে দাও। তো চলো পেঁয়াজটা হয়ে গেছে, মাংসটা দিয়ে দেবো। কিছুক্ষণের মধ্যেই আমার আপনজন দিদি ভাই আসছে, অর্ধেক রাস্তায় এসে গেছে, এলো বলে, যার জন্য আজকে এই বাচ্চাগুলো আনন্দ করে দুমুঠো ভালো কিছু খেতে পাবে। দেখো দিদি ভাই পৌঁছে গেছে সব পরিবার মিলে। Thank you. রাস্তায় আসতে কোনো অসুবিধা হয় নাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। তো চলো দিদি ভাইদেরকে নিয়ে এখন আমি গ্রাম দেখাচ্ছি, এখানকার পরিবেশ।
ধানে ঝরাতে, হ্যাঁ, এইগুলো আমাদের অভ্যাস আছে। বাঁধানো ঘাট ছিল, দেখ। বাঁধানো ঘাট। দেখ, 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 ছাগলের বাচ্চাটা দেখ। তোমার ছাগল। এই যে, ছাগল তোমার, তোমার। নামটা কি? নাম কি তোমার? তানিশা। কি খাবে? হ্যাঁ? ভাত খাবে? ও, খাবার খাবে? কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে এখানে? হ্যাঁ? কি রান্না হচ্ছে বাবু?
চিকেন রেডি, এবার তুলে নেবো। চলো।
লিখেছি যে তোমার সাথে কন্ট্যাক্ট করা যাবে। ভাইকে ফোন করলাম, ভাই আবার ওর নাম্বার দিল। আমি বলি কিনা না।
ভাই এবার চাটনিটা নিজের হাতে করে নিজের মতো করে বানাবে। চলুন।
একটু পরিষ্কার করে।
হ্যাঁ, খাবে। কলা নিয়ে চলে যাবে। পেট ভরে ভাত খাবে, ঠিক আছে? কলাটা পরে খাবে। কলা খেলে ভাত খেতে পারবে না।
এই দেখো দিদি ভাইদের দেখো, পাঁপড় একদিকে আর এদিকে এই দেখো।
খাবারগুলো খাও তুমি। এ নাও, পাঁপড় খাও।
সত্যি তাই আজকে মানতে হবে, আমি এরকম কাজ অনেক করেছি, কিন্তু দিদিভাইদের সঙ্গে ঈশ্বর সহায় আছে। আজকে কোনো বৃষ্টি নেই, রৌদ্রের মধ্যে বাচ্চারা খাচ্ছে। আর আমি আইটেম করেছি 125 জনের, এখনো অনেক খাবার বেঁচে গেছে। তা
দেবো, দেবো, ওখানেই দেবো। তোমার এখানেই দেবো। আর কিছু নেবে? কিছু নেবে? ভালো লেগেছে? ভালো লেগেছে? আর কিছু নেবে? হ্যাঁ, খাও, খাও। না।
লাস্ট ব্যাচ, এই যে।
বাহাদুরের সাথে এসে এই গ্রামে দারুণ ভালো লাগলো, এই একটা নতুন অভিজ্ঞতা।
তোমার হাত ধরে যে আমরা করতে পেরেছি মানুষের এইটুকুন সেবা, একটু যে সকলের মুখে আজকে এসে দেখলাম হাসি, এইটুকু আমাদের, মানে আমরা অনেক, মানে বাবা,
তুলে দিতে পেরে তোমারও তোমার কাছে কৃতজ্ঞ। আর বাহাদুরও এর থেকে অনেক বড় হোক, এই আমরা আশীর্বাদ করি বাহাদুরকে, বাহাদুরও আরো অনেক বড় হোক।
না না মা আমার, আপনার চরণে প্রণাম।
যেন আমরা আমাদের বাবার আশীর্বাদে যেন এইভাবেই সকলের সঙ্গে থাকতে পারি, করতে পারি, মানুষের পাশে থাকতে পারি সবকিছুতে, এইটুকুই আমাদের। আজকে বাবার
আমি সেই পাউরুটির ভিডিওটা আমি বানিয়েছিলাম, এই দিদি ভাই সেই পুনেতে বসে বাড়িতে দেখেছে, দেখার পরই আমার সঙ্গে দিদিভাই যোগাযোগ করে, তারপরে দিদিভাইয়ের সঙ্গে কথা হয়। তা দিদিভাই আমাকে বলে যে না তুমি আগিয়ে চলো ভাই, আছি সঙ্গে। তা আজকে দেখলে তো আজকে
আজও আমরা তোমার সাথেই রয়েছি, আজও আছি, আগামী কালও থাকবো।
বাবা
এ তো আমার পরম সৌভাগ্য।
1 বছর হলো এই মাসেই বাবা আমাদের গত হয়েছেন।
হ্যাঁ,
আজকে তাই বাবারই স্মৃতির উদ্দেশ্যে আমরা এই কাজটুকু করতে পেরেছি তোমার সাথে থেকে, এটার জন্যই আমরা কৃতজ্ঞ থাকবো সকলের কাছে।
এই আয়োজনটা হলো।
এটা বান্টির জন্য।
হ্যাঁ, বান্টির জন্য ভীষণ খুশি হবে ও।
আজকে কিন্তু উল্টো রথ, জানেন তো?
হ্যাঁ, ওই জন্যই তোর জন্য আমি খেয়ে যাই, পাঁপড় ভাজাই।
উল্টো রথে পাপড় ভাজা। বেশ মা, আবার আসবেন, আবার এই আপনজনের সঙ্গে দেখা হবে। আমাকে একটু আশীর্বাদ করে দিন।
না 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 না, আশীর্বাদ করি, হ্যাঁ আশীর্বাদ করি, তুমি খুব ভালো থাকো, তোমার ছেলে খুব বড় হবে, তুমি পাশে দিয়েছো, তোমার ছেলে একটু কিছু খারাপ হবে।
না না না, আমাকে একটু আশীর্বাদ করুন যেন। দিদি ভাই আবার আসবেন। হ্যাঁ
একদম একদম আসবো ভাই, তুমি অনেক বড় হয়, এরকম মহৎ কাজ করো, সৎ পথে থাকো, তারপরে আমরা আছি তোমার সাথে।
আবার আসবেন। হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। পুছি একবার ফোন করে দেবেন আমায়।
ওই তো ভাই আছে।
হ্যাঁ দেখো এইখানে রুটির ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও দেখে দিদি ভাই আমার সঙ্গে যোগাযোগ করে, যোগাযোগ করে আজকে দেখো 122 জনাকে খাইয়ে কি রকম ভাবে আবার চলে গেল। দিদিভাই থাকে কিন্তু সেই পুনেতে, অল ফ্যামিলি নিয়ে পুনেতে থাকে, বোলপুরেও বাড়ি আছে, কলকাতাতেও বাড়ি আছে। বোলপুরে এসছে, আমার সঙ্গে যোগাযোগ করেছে। চলো।
আসি, হ্যাঁ, ভালো থেকো সবাই। আবার আসবো না। চলো। Tata, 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 tata. হ্যাঁ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তা চলো, সোজা বাড়ি। দিদিভাইরা তো অনেক আগেই চলে গেছে, আমি সব গুছিয়ে নিলাম, এবার সোজা বাড়ি। খুব খুশি সবাই। জয় জগন্নাথ আপনজন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। High, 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 high. দেখো, সবাই চিনে গেছে তোমাদের এই বাহাদুর দাকে, তোমাদের এই বাহাদুর ভাইকে, তোমাদের এই সন্তানকে।